যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মুক্তি পাওয়া প্যালেস্টিনিয়ানদের অনেকেই অভিযোগ করেছেন, ইসরায়েলের কারাগারে তাদের উপর অমানবিক নির্যাতন চালানো হতো। তাদের দাবি, প্রতিদিন লাঠি এবং রাইফেল দিয়ে তাদের শরীরের বিভিন্ন অংশে মারাত্মকভাবে আঘাত করা হতো। তাদেরকে কারাগারে ঢোকানোর সময় বলা হতো, জাহান্নামে স্বাগতম।
শনিবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ৩৬৯ প্যালেস্টিনিয়ানদের কারাবুস সালাম সীমান্ত দিয়ে গাজার খান ইউনুসের ইউরোপীয় হাসপাতালের সামনে আনা হয়। এ সময় বাসের জানালা দিয়ে ঝুঁকে প্রিয়জনদের দিকে হাত নাড়েন তারা। বন্দীদের মধ্যে প্রায় সবাই গাজার অধিবাসী। অনেকে israel কারাগারে বছরের পর বছর ধরে বিনা অপরাধে বন্দী ছিলেন। অবশেষে তাদের মুক্তি মেলে আবেগময় স্বদেশ প্রত্যাবর্তন। স্বজনদের কাছে পেয়ে খুশি প্রিয়জনরা। israel কারাগার থেকে মুক্তি পাওয়া হাজেম রজব জানান, সেখানে তার উপর অকথ্য নির্যাতন চালাত ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।